এটাই নিয়ে বরের মন ওঠে না, ওনার ফিক্স লাগানোর জন্য দেয়নি।
করবো ওটার মধ্যে আমি তাহলে করবো না, আমি
বেশি বড় হবে না বোধহয়, ছোটই হবে। তাহলে পার্সেলটা হ্যাঁ খুলবা, খোলো।
বলবা
তো চলো তোমাদের দেখাচ্ছি আজকে আমার কি পার্সেল এসেছে। তো এখানে চলে এসেছে বর কাঁচি নিয়ে। তো ভীষণ উৎসাহ নিয়েও এটা খুলছিল, কিন্তু পরবর্তীতে ওর মুডটা ততটাই বেশি খারাপ হয়ে গেছিলো। জিনিসটা ছোট, কিন্তু আমার পছন্দ হয়েছে, জানি না কেন ওর পছন্দ হলো না।
বন্ধুরা, ফেলে যাচ্ছে।
সাইজটার জন্যই হয়তো ওর পছন্দ হয়নি, ও আশা করেছিল আর একটু বড় হবে। তো দেখতে থাকো আগামী তোর মুডের অবস্থাটা কি হয়।
বেরিয়ে গেছে।
ও আমার উপর ভীষণ রেগে গেছিলো। ছোট জিনিসটা কিন্তু সুন্দর।
এটা কি রাম, কত ছোট
হ্যাঁ, এর থেকে আর কি বড় আশা করো, 246 টাকায় পছন্দ হয় না। তার সাথে আবার ওটা ফ্রি দিয়েছে, ওটা এটারই দাম কত, 50 টাকা।
এটা কিসের? এটা
এটা ওই যে তোমার এঁটো পেটোগুলো বের হয় না, তখন নিয়ে অসুবিধা হয় বেসিনের কোণে।
এটা তো ইসে রাখা,
ও বাবা, এটা দিয়েছে এখানে, এটার ওটা ঠিক আছে রাখো, আমি দেখাচ্ছি এটা কীভাবে কোথায়।
এটা দিছে।
এটাই নিয়ে বরের মন ওঠে না, ওনার আরও বড় চাই, আরও বড় চাই। টাকাটাও তো দেখতে হবে, এখন কি জিনিস পাওয়া যায়, যে হারে জিনিসের দাম বেড়ে গেছে। তো আমি এখানে এটা এগুলো সরিয়ে দেবো এই জায়গার থেকে, এটা এখানে আমার রাখতে সুবিধাই হবে। এই যে একটু সরিয়ে দিলে এখানে জলটা পড়ে যাবে, বাসন মেজে মেজে যেটুকু হয়। ওটা উপরে উঠাচ্ছ কিসের জন্যে?
এখানে বাসন মাজবা কি করে তাহলে? এখানে জল পড়বে না, এই যে এরকম পজিশন রাখতে হবে, তাহলে জলটা তাহলে এই যে এখানে পড়বে।
আরে বাবা, আগে তো বাসন ধোবো, পরে তো বাসন মাজবো, তারপরে তো ধোবো।
আরে বোকা, সেটা বলিনি রে ভাই,
তো এটা এই যে এইভাবে এখানে খুলে ফেলো।
এটা উঠেই যাবে। এটা
এটা ফিক্স লাগানোর জন্য দেয়নি, ওটা উঠানোর জন্যই দিয়েছে। ওটা উঠে খুলে আবার রেখে দেবো, যখন বাসনটা ধোবো, মানে সবজি ফবজি যা থাকে এইখানে এইভাবে দিয়ে দিতে হবে। এইখানে জলটা পড়ে এখানে ছেঁকে যাবে, এঁটোটা ফেলে দিতে হবে। আর এখানে তো বাসন ধুয়ে রাখবো, এটা চামচের জন্য দিয়েছে।
তুমি ওটা রিটার্ন দেবো, ওটা আমার পছন্দ হয় না, একদম ছোট জিনিস ওটা।
আর কত বড় চাই? আর
না আরো বড় লাগবে, ওটা ছোট, ওটা তার থেকে আমাদের যে বাসন যে রাখি ওটা তার থেকে ভালো লাগে, ওটা বড় আছে যা ইসে করে রাখতে পারি। তা তুমি তাহলে একা একাই করবো ওটার মধ্যে, আমি তাহলে করবো না, আমি গামলার মধ্যে বাইরে রাখবো।
হ্যাঁ, সে তুমি যেখানে খুশি সেখানে। আমি গামলা ঘরে রাখতে দেবো না, আমি গামলা ফেলে দেবো।
তা তুমি ওটা রিটার্ন দিয়ে বড় নাও, তো বড় নিলে নাও নি কেন তুমি?
আরে বাবা, এর থেকে বড় পাওয়া যায় নাকি? তুমি এবার বলে অর্ডার করো, তুমি তোমার সাইজ বলে দাও।
সাইজ দেখায়নি ওখানে?
না, সাইজ নেই কোনো।
হ্যাঁ, সাইজ নেই, সবকিছুর মাপ দেয়, ওটা তো মাপ দিবে না।
না, এত কথা যখন বলছো তাহলে আমি টাকা তোমাকে ফেরত দেবো না, তাই তো?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কেন টাকা ফেরত দেবো না? তুমি টাকা ফেরত দেবো তুমি আমাকে?
কোনো টাকা টোকা হবে না।
না, আমি ওটা এত ছোট টাকা দেবো না আমি।
কি জ্বালায় পড়েছি তো। হ্যাঁ, জিনিস ব্যবহার করবো আমি, আমার মানে কোনো পছন্দ নেই। এই হয় কামাই না করলে।
ইউজটা তো তুমি একা করবে না, ইউজ তো আমিও মাঝে মাঝে করি না। তা আমার তো পছন্দ হয়নি, ওটা সাইজ ছোট, একটু বড় হলে পরে তাও হতো।
কি অশান্তি, মানে আমি যদি তাহলে ভালো হতো। দেখো তো, এটা এর থেকে বড় এখানে রাখলে কি জিনিসটা ভালো লাগবে? এত সুন্দর জিনিসটা। তোমরা কমেন্টে জানিও তো কেমন হয়েছে।